Friends, Ranjita রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে চলে এলাম আজকে আবারও একটা নতুন রেসিপির সঙ্গে নিয়ে। আজকে তোমাদের সজনে ডাঁটা আর টমেটো দিয়ে একটা সুন্দর রেসিপি শেয়ার করব। তো তোমরা রেসিপিটা দেখো, তোমাদের খুব ভালো লাগবে। ভালো লেগে থাকলে একটা লাইক করবে, শেয়ার করবে আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর যারা আমার ভিডিওগুলো দেখছো, আমাকে এত সুন্দর সুন্দর কমেন্ট করছো, আমাকে একটু একটু এগিয়ে নিয়ে যাচ্ছ, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো চলো রেসিপিটা শুরু করা যাক। ফ্রেন্ডস, সজনে ডাঁটা রেসিপির জন্য এখানে দেখো আমি এখানে ডাঁটাগুলোকে কেটে নিয়েছি, কেটে এখানে জলে ভিজিয়ে রেখে দিয়েছি। আর এখানে নিয়েছি দেখো একটু কাজু, তো এখানে মিনিমাম পনেরোটা মতন গোটা কাজু আছে। আর এখানে আছে দুটো মাঝারি সাইজের পেঁয়াজ, আর এখানে আছে দুটো কাটা টমেটো, আর এখানে আছে টমেটো পেস্ট। তো এখানে তিন চারটে মতন আমি টমেটো পেস্ট করে নিয়েছি। তো চলো এবারে তোমাদের বানিয়ে দেখাই যে রেসিপিটা কেমন হয়। তো ওভেনটা প্রথমে ধরিয়ে দিলাম আর কড়াইটাকে বসিয়ে দিলাম। কড়াইটা আমার গরম হয়ে গেছে, গরম করে আমি দিয়ে দিচ্ছি তেল, সামান্য একটু তেল দিয়ে দিলাম। তো তেলটা গরম হয়ে গেছে। তো প্রথমে আমি ডাঁটাগুলো তেলের মধ্যে দিয়ে একটু হালকা ভেজে নেব। ডাঁটাগুলো একটু তেলের মধ্যে ভেজে নিলে ডাঁটার যে একটা গ্রিন গন্ধ থাকে, তো সেই গন্ধটা কিন্তু আর থাকে না, আর তরকারিতে খেতেও কিন্তু খুব ভালো লাগে। তো ডাঁটাগুলো দেখো একটু ভাজা ভাজা হয়ে গেছে। তো এবারে ডাঁটাগুলো আমি তুলে নেব। তো ডাঁটাগুলো তুলে নিয়েছি। তো এতে আরও একটু সামান্য আমি তেল দিয়ে দিলাম। তো তেল দিয়ে প্রথমে আমি একটু ফোড়ন দেব। তো এতে জিরে, কালো সর্ষে আছে, আর যেটা এক্সট্রা ছোলার ডাল আর এখানকার যে মানে ডালটা থাকে ওইটা মেশানো আছে। তো তোমাদের কাছে এই যদি ফোড়নটা না থাকে এরকম ফোড়ন, তবে তোমরা শুধু কালো সর্ষে আর জিরে ফোড়ন দিয়েও করতে পারো। তো ফোড়নগুলো একটু ভাজা ভাজা হয়ে গেলে, তো ফোড়নগুলো কিন্তু আমার ভাজা হয়ে গেছে। তো এখানে আমি দিয়ে দিচ্ছি কয়েকটা কারি পাতা, তারপরে দিয়ে দেবো পেঁয়াজ। পেঁয়াজটাকে কিন্তু, তো এখানে আমার দুটো ডাঁটা থেকে গেছে, পেঁয়াজটাকে কিন্তু মানে একটু লাল করে ভেজে নেবে। পেঁয়াজটা আমার কিন্তু লাল করে ভাজা হয়ে গেছে। তো এবারে এর মধ্যে দিয়ে দেব এক চামচ হলুদের গুঁড়ো, এক চামচ লঙ্কার গুঁড়ো আর এক চামচ ধনে গুঁড়ো। তো দিয়ে সামান্য একটু জল দিয়ে দেব। তো জলটা দিয়ে একটু নাড়াচাড়া করে দিতে হবে। এক চামচ দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট। আদা রসুনের পেস্টটা দিয়ে একটু নাড়তে হবে, দু তিন দু থেকে তিন মিনিট মতন এইভাবে নাড়াচাড়া করতে হবে। দু থেকে তিন মিনিট নাড়ার পরে এত সুন্দর একটা এখান থেকে মানে গন্ধ বেরোচ্ছে, খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। তো তখন ভাববে যে মশলাটা হয়ে গেছে। তো এবারে আমি দিয়ে দিচ্ছি টমেটো পেস্ট।
তো টমেটো পেস্টটাকে একটু নাড়তে হবে, টমেটোর যে কাঁচা গন্ধটা যতক্ষণ না কাটছে। তো টমেটোর কিন্তু কাঁচা গন্ধটা কেটে গেছে আর টমেটো থেকে তেল ছাড়তেও শুরু করে দিয়েছে। তো এবারে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। তো লবণটা দিয়ে একটু নাড়াচাড়া করে দিতে হবে। তো এরপরে দিয়ে দিচ্ছি ওই গোটা টমেটোগুলো। তো গোটা টমেটোগুলো দিয়ে টমে মশলাটার মধ্যে একটু কষে নিতে হবে। তো টমেটোটা দেওয়ার পরে দিয়ে দেব সজনে ডাঁটা ভাজা। তো সজনে ডাঁটা দিয়েও কিন্তু এভাবে একটু কষে নিতে হবে মশলাটার সঙ্গে। তো এটা কষা কষানো হয়ে গেছে। তো এবারে আমি এতে দিয়ে দেব সামান্য একটু জল। তো জলটা দিয়ে একটু ঢাকা দিয়ে দেব ডাঁটাগুলো সেদ্ধ করার জন্য। তো ফ্রেন্ডস দেখো আমার রেসিপিটা কত সুন্দর হয়ে গেছে। তো সত্যি বলছি এই রেসিপিটা খুব ভালো লাগে খেতে। ঢাকাটা আমি দিয়ে দিয়েছি আর আমি ওভেনটা একটুখানি মিডিয়ামে রাখছি। এবারে ঢাকাটা খুলে দেখাই ডাঁটাগুলো সেদ্ধ হয়েছে কিনা। তো ডাঁটাগুলো সেদ্ধ না হলে কিন্তু খেতে ভালো লাগবে না। আর এইরকম দেখো আমার ডাঁটাগুলো সেদ্ধ হয়ে গেছে, আর ডাঁটাগুলো এরকম গোটা গোটা থাকলেও কিন্তু খেতে খুব ভালো লাগে। তো মানে জলটাও অনেকটাও শুকিয়ে এসছে। তো এবারে আমি দিয়ে দেবো এতে কাজুর পেস্টটা। কাজুর পেস্ট দিয়ে আর সামান্য একটি একটু মিক্সি জার ধুয়ে ওই জলটা একটু দিয়ে দিলাম। তো দিয়ে একটু এটাকে একটু নাড়াচাড়া করে দিতে হবে। তো আরও এটাকে দু থেকে তিন মিনিট আমি ঢাকিয়ে দিলাম। তো দু মিনিট রাখার পরে এবারে ঢাকাটা খুলে দেখি, তো দেখো কত সুন্দর হয়ে গেছে আমার রেসিপিটা। তো এবারে আমি এর মধ্যে দিয়ে দেবো সামান্য একটু গরম মশলার গুঁড়ো আর ওপর থেকে দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচোনো। তো ওই ধনে পাতাটা দিলে কিন্তু রেসিপিটা আরও সুন্দর হয়ে যাবে। তো চলো এবার এটাকে একটু নাড়াচাড়া করে দিচ্ছি আর আমার রেসিপিটা কিন্তু কমপ্লিট। তো এইরকম কিন্তু গ্রেভি গ্রেভি থাকবে। তো এরকম গ্রেভি থাকলে ভাতের সঙ্গে জাস্ট অসাধারণ লাগবে খেতে। তো চলো এবারে ওভেনটা আমি অফ করে দিচ্ছি। তো খুবই সুন্দর হয়েছে খেতে, তো আরও সুন্দর হবে। তোমরা কিন্তু অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারো। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওতে। ততক্ষণে তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর দেখো এইরকম কিন্তু রেসিপিটা এরকম গ্রেভি গ্রেভি হবে।